আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের ত্রিকোণমিতি এবং পরিমিতি বিভাগের নয় নম্বর অঙ্কটা। নয় নম্বর অঙ্কটা কি বলতেছে প্রশ্নে, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য তিন মিটার বাড়ালে ক্ষেত্রফল সাতাশ রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। আচ্ছা, ক নাম্বার বলতেছে কি? ক নাম্বার বলতেছে যে একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে আঠারো মিটার ও ষোলো মিটার এবং অন্তর্ভুক্ত কোণ তিরিশ ডিগ্রি হলে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। যদি খেয়াল করো এই এক নাম্বার যে লেখাটা আছে সমবাহু ত্রিভুজের সাথে কি এই ক নাম্বারটার মিল নাই, কিন্তু ক নাম্বারটা কি বলতেছে তোমার একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, ত্রিভুজের কয়টা বাহু থাকে? ত্রিভুজের তিনটা বাহু থাকে, তার ভিতরে কয়টা বাহু দেওয়া আছে? দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং সেই দুইটা বাহুর দৈর্ঘ্য কি কি? আঠারো মিটার এবং ষোলো মিটার, এবং এদের অন্তর্ভুক্ত কোণ এবং অন্তর্ভুক্ত কোণ তিরিশ ডিগ্রি দেওয়া আছে। আচ্ছা, এটা ষোলো দশমিক একের অঙ্ক। আচ্ছা, এখানে কি বলতেছে, সূত্র আছে যে কোনো ত্রিভুজের কোনো ত্রিভুজের যদি দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে এবং অন্তর্ভুক্ত কোণ, আচ্ছা অন্তর্ভুক্ত কোণ জিনিসটা কি একটু দেখে নিই আমরা। ধরে নাও এখানে কিন্তু একটা বারও তোমাকে বলে নাই যে কোন ত্রিভুজ, এটা সমকোণী ত্রিভুজ হতে পারে, আবার কি হতে পারে সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে, বিষমবাহু ত্রিভুজও হতে পারে। এখন আমি কেন সমকোণী ত্রিভুজ অথবা সূক্ষ্মকোণী ত্রিভুজ অথবা স্থূলকোণী ত্রিভুজ ধরবো না? যে কোনো ত্রিভুজই ধরো, দিন শেষে সব ত্রিভুজের কি আছে দুইটা বাহুর মান থাকা লাগবে এবং এদের অন্তর্ভুক্ত কোণ থাকা লাগবে। আর এখন আমি অন্তর্ভুক্ত কোণটা কি এটা একটু বোঝাই। ধরে নাও আমার এইরকম একটা ত্রিভুজ আছে, সে যে ত্রিভুজই হোক। এখন তোমাকে কি বলতেছে যে কোনো দুই বাহুর দৈর্ঘ্য। এখন তুমি যদি চিন্তা করো যে আমি অনুযায়ী ধরলাম এটা এটা আঠারো আর এটা আমি ধরলাম, এটা তুমি ষোলো ধরতে পারো, এটাও ষোলো ধরতে, যেটা খুশি ধরতে পারো। আমি আপাতত নিচেরটাই ধরলাম ষোলো। আচ্ছা, আর কি বলতেছে আমার অন্তর্ভুক্ত, অন্তর্ভুক্ত মানে বলতেছে এই যে দুইটা বাহু, এই দুইটা বাহু মিলিত হয়েছে কোথায়? দেখো এই দুইটা বাহু একটা এই দিকে গেছে, একটা এই দিকে গেছে, বা এই দিকে আসে। এখন দেখো দুইটা বাহু মিলছে কোথায়? এখন যদি আমি কালো মার্কার দ্বারা যদি ফিল আপ করি, এটা হচ্ছে আঠারো মিটার বাহু আর ষোলো মিটার বাহু কোনটা? এইটা হলো আমার ষোলো মিটার বাহু। তার মানে দেখা যাচ্ছে দুইটা বাহুই মিলিত হয়েছে কোথায়? দুইটা বাহুই মিলিত হয়েছে তোমার এইখানে। আর এইটাকে বলতেছে কি অন্তর্ভুক্ত কোণ। তুমি ইচ্ছা করলে আমি বলতে পারবো না এইটা অন্তর্ভুক্ত কোণ অথবা এইটা অন্তর্ভুক্ত কোণ, কেননা দুইটা বাহু যদি মিলিত হয় তবে আমি বলতে পারি কি এটা অন্তর্ভুক্ত কোণ। আর তাই দুই বাহুর অন্তর্ভুক্ত কোণ কত ডিগ্রি বলছে? তিরিশ ডিগ্রি বলছে। তাহলে এখানে কত দিব আমি? তিরিশ ডিগ্রি বলবো। আচ্ছা, এইটার একটা সূত্র আছে। কি সূত্র? যে ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য এবং অন্তর্ভুক্ত কোণ যদি দেওয়া থাকে তাহলে সেই সূত্র হচ্ছে কি half A B sine theta. আচ্ছা, এখন হাফ তো বুঝলাম, এ হচ্ছিল কি যে কোনো একটা বাহু আর বি হচ্ছিল অপর একটা বাহু। এখন আঠারোকে যদি এ ধরো তাহলে কি বি হচ্ছে ষোলো হচ্ছে কি বি, এবং সাইন থেটা, সাইনের পর আমি জানি এই থেটাটা মানে কি কোণ, এই থেটার পরিবর্তে কি বসাবা? তিরিশ ডিগ্রি বসানোর পরে ক্যালকুলেশন করলে আমার অঙ্ক শেষ। তাহলে চলো এই আমি এই অঙ্কটা করি। কি বলতেছে? প্রথমে দেওয়া আছে, দেওয়া আছে ত্রিভুজের দুই বাহু যথাক্রমে, এখন এ সমান সমান আঠারো ধরো, আঠারো মিটার, আর বি সমান সমান ধরো হচ্ছে হলো ষোলো মিটার। আচ্ছা, এবং অন্তর্ভুক্ত কোণ, আচ্ছা অন্তর্ভুক্ত কোণ কি? থেটা সমান সমান তিরিশ ডিগ্রি। আচ্ছা, তাহলে আমরা কি লিখবো? আমরা জানি, আমরা জানি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য এবং অন্তর্ভুক্ত কোণ। তাহলে ত্রিভুজের দুই বাহু ও অন্তর্ভুক্ত কোণের ক্ষেত্রফল কি? আমি জানি half A B sine theta. তাহলে কি বলতে পারি? হাফ গুণন এর মান কত ধরছি? আঠারো। আচ্ছা, বি এর মান কত ধরছি? ষোলো। আর সাইন থিটা, থিটার মান কত? তিরিশ ডিগ্রি। এখন টু আর আঠারো কাটাকাটি করলে হয় নয়, নয়ের সাথে এক ষোলো গুণ করলে হয় একশো চুয়াল্লিশ গুণন সাইন ত্রিশ ডিগ্রি মান কত? সাইন ত্রিশ ডিগ্রি মান হচ্ছে হলো হাফ, কাটাকাটি করলে হয় বাহাত্তর, তাহলে কত হচ্ছে হলো বাহাত্তর বর্গ মিটার। কেন বর্গ মিটার? আমি জানি ক্ষেত্রফল দুইটা দুইটা জিনিসের গুণফল, আর দুইটা জিনিসের গুণফল হলে সেটাকে কি বলবো সবসময় বর্গ, তাহলে বাহাত্তর বর্গ মিটার। এইটা কি আমার ক নাম্বারের উত্তর। আর আমরা এখন আসো আমরা খ নাম্বারটা সমাধান করি। কি বলতেছে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা। আচ্ছা, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যদি নির্ণয় করতে হয় তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ষোলো দশমিক একে জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি root three divided four A square. আর এটা কি? এটা হচ্ছে হলো তোমার বাহু, কি এটা হচ্ছে হলো তোমার বাহু। আচ্ছা, এখন এই যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলতেছে, তাহলে উপরে কি লেখা আছে? একটি সমবাহু ত্রিভুজের। আচ্ছা, একটা সমবাহু ত্রিভুজ আমাকে কি করতে হয়, মনে মনে আমি কল্পনা করি বা আমি চিত্র দিই, এটা হলো আমার সমবাহু ত্রিভুজ। আচ্ছা, এটা আমার সমবাহু ত্রিভুজ। তাহলে একটি সমবাহু ত্রিভুজ আছে, সেই ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি বাড়াবা, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত মিটার বাড়াবা? তিন মিটার বাড়াবা। তার মানে বলতেছে কি যে আমার অলরেডি একটা সমবাহু ত্রিভুজ আছে, সেই ত্রিভুজটাকে তুমি কি করবে, প্রত্যেকটা বাহু, এই যে তিনটা যে বাহু আছে, এই তিনটা বাহুকেই তোমার কি করতে হবে, বাড়াইতে হবে। কত করে বাড়াবা? তিন মিটার। তার মানে এই বাহু যদি হয় কথার কথা পাঁচ মিটার, তাহলে এই বাহুকেই আরো তিন মিটার যোগ করলে কত হয়? আট মিটার। আবার এই, এই বাহুটা হচ্ছিল পাঁচ মিটার, তা এই বাহুকে আবার কি করো, তিন মিটার যোগ করে তাহলে হয় আট মিটার। আবার এই বাহু থাকে, এই বাহু হচ্ছিল পাঁচ মিটার, তাহলে এই বাহুকে আবার বাড়াও, তাহলে কত হলো? আট মিটার। তাহলে এখন ধরো এই নিচের যে বাহুটা আছে এটা আমি কি করলাম, আট মিটার, এই সেই আট মিটার দিলাম। এই বাহুটাও কি এখন আট মিটার যোগ করো, যোগ করছি। আবার এই বাহুটাও কি করো, আট মিটার যোগ করো। তাহলে দেখা যাচ্ছে আমার লাল চিহ্নিত যে অংশ সব বাহুর মান কত ছিল? পাঁচ। এখন কালো চিহ্নিত যেটা সমবাহু ত্রিভুজ, প্রত্যেকের বাহু কত? আট, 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 তিন মিটার করে বাড়াইছি। বাড়ানোর পরে কি বলতেছে আমার, আমার ক্ষেত্রফল সাতাশ রুট থ্রি বর্গ মিটার বেড়ে যাচ্ছে। ক্ষেত্রফল সাতাশ রুট থ্রি বর্গ মিটার বেড়ে যায় বলতে কি বোঝাচ্ছে?
এই যে এইখানে যে অংশটা আছে এই ক্ষেত্রফল কত মিটার বেড়ে গেছে? সাতাশ রুট থ্রি। তাহলে সাতাশ রুট থ্রি বর্গমিটার আমার কি বেড়ে গেছে। এটা বেড়ে গেছে কখন? যখন তোমার কি তিন মিটার করে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বাড়াইছি তখন কি আমার ক্ষেত্রফলটা বেড়ে গেছে। আচ্ছা, এখন বলতেছে কি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করা, কারণ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত সেটা আমাকে বের করতে হবে। এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমি কিভাবে বের করতে পারি সেটা হলো কথা। আচ্ছা, এখন এখানে শুধু বলেছে কি তিন মিটার করে বাড়াইছো, ভালো কথা, ক্ষেত্রফল কত বেড়ে গেছে? সাতাশ রুট থ্রি। এটা কি শুধু এতটুকুর। এখন তুমি কি বলতে পারবা যে এই লাল চিহ্নিত যেইটা, মানে লাল চিহ্নিত যেটা ক্ষেত্রফল বা সমবাহু ত্রিভুজ সেইটার ক্ষেত্রফল কত সেটা তো আমি জানি না, কারণ আমি কথার কথা পাঁচ মিটার ধরছি কিন্তু আসলে কত মিটার সেটা তো আমি আর জানি না। আবার এই যে কালো এটাকে বলতেছি কি তিন মিটার করে বাড়াইছে, কার সাথে তিন মিটার করে বাড়াইছে? আমি তো ধরছি পাঁচ, তুমি তো দশও ধরতে পারো, দশের সাথে তিন যোগ করলে কত হয় তেরো, তাহলে তেরো আমি ধরলাম হলো পাঁচ, আরেকজন ধরতে পারে পঞ্চাশ। তাহলে এক্সাক্ট আমার এক্সাক্ট যে এই লাল যে বাহুটা, এক্সাক্ট এই বাহুটার মান যদি আমি পাই তাহলে বলতে পারবো এইটার সাথে তিন মিটার যোগ করছি, ঠিক আছে? তাহলে এখন চলো তাহলে প্রথমে কি লাল দ্বারা শুরু করি, কি বলতেছে? তাহলে মনে করি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, যেহেতু আমি কি জানি না সমবাহু ত্রিভুজের এক্সাক্ট মান যেহেতু জানি না, তাহলে আমি কি ধরবো মনে মনে এ ধরলাম, তাহলে এ মিটার। আচ্ছা, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হলো root three divided four A square বর্গ মিটার। আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে আমি এইটার ক্ষেত্রফল অলরেডি কত? Root three divided four A square বর্গমিটার পাইছি। এখন এই যে কালো যেটা আছে, কালো যে সমবাহু ত্রিভুজটা আঁকাইছি সেইটার কি প্রত্যেক বাহুর মান দরকার? আচ্ছা, তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর মান আমি কিভাবে পাবো? আমি এতটুকু খুব ভালো করে জানি যে আমি এটা কত ধরছি মনে মনে পাঁচ, তাহলে এইটা কত ধরছি আট। আট কিভাবে ধরছি? আট ধরছি হলো এটার সাথে পাঁচ যোগ তিন যোগ করে আট পাইছি, তাহলে এটাও কি করছি পাঁচের সাথে তিন যোগ করে কত পাইছি আট, এটাও কত পাইছি পাঁচের সাথে তিন যোগ করে আট। তাহলে আমি কি এটা বলতে পারি এইটা যে এ, এটা ফাইভ, এই যে ফাইভ, এটা কত ছিল মনে মনে আগে কত ধরছি এটাকে, এটা পাঁচ মিটার, এটা পাঁচ মিটার, আর এটা পাঁচ মিটার, তাহলে এটা ছিল পাঁচ, এটাও পাঁচ, এটাও পাঁচ। তাহলে এখন আমি মনে মনে কি ধরছি, এটাকে এ ধরছি। তাহলে এটা যদি এ হয়, এটা যদি এ হয়, এটাও যদি এ হয়, তাহলে এটাকে আমি কি দিতে পারি, এ যোগ থ্রি, ঠিক আছে। তাহলে আমি কি এখানে লিখতে পারি যে সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য তিন মিটার বাড়ালে বাহুর দৈর্ঘ্য হয় দৈর্ঘ্য হয় কত, এ প্লাস থ্রি মিটার, এবং ক্ষেত্রফল কত হয়, ক্ষেত্রফল হয় রুট থ্রি ডিভাইডেড ফোর। আচ্ছা, এইটা কি এ হচ্ছে হলো বাহু, বাহু যদি হয় তাহলে কি লিখতে পারি A plus three whole square বর্গ মিটার। আচ্ছা, এটা গেল। তাহলে কি আমি পাইছি, এটা ক্ষেত্রফল আর এটা ক্ষেত্রফল। এখন সিম্পলি একটা জিনিস ভাবো, এই যে সাতাশ রুট থ্রি যে মানটা পাইলাম, এই মানটা পাবো কিভাবে? এই মানটা যদি এরকম করে পাই, এই যে বড়টার মান হলো কথার কথা দশ, আর এই লালটার মান হচ্ছে হলো ধরো সাত, কাটাকাটি করলে কত হয় তিন। এটা কিভাবে? এটা হলো বড় মান আর এটা হলো ছোট মান, কাটাকাটি করলে যোগ বিয়োগ করলে হয় তিন। ঠিক তেমনি আমি কিভাবে লিখতে পারি যে প্রশ্ন মতে, আচ্ছা প্রশ্ন মতে কেন, এই যে সাতাশ রুট থ্রি আমার একটা মান দেওয়া আছে, তা আমি এইভাবে লিখতে পারি যে এইটা হলো নতুন ক্ষেত্রফল, নতুন ক্ষেত্রফল কত, root three divided four A plus three whole square minus, minus কি, এই বড়টা থেকে ছোটটা বাদ দাও, ছোটটা কত, root three divided four, root three divided four A square সমান সমান কত মিটার বেড়ে গেছে, সাতাশ রুট থ্রি। আচ্ছা, সাতাশ রুট থ্রি বর্গমিটার। আচ্ছা, এইটা কিভাবে এখন দেখো, আমি এই জিনিসটা একটু বুঝাই দিই আবার। এই কথাটাই ধর এইভাবে লেখা যায় কিনা, এই যে মাইনাস এই জিনিসটাকে আপাতত কি করা যায়, এইটাকে ওই পাশে নিয়ে যাও, যে root three divided four A square, এটা কেমন? এইটা হচ্ছে হলো এই লাল টুকরো হচ্ছে এই লালের ক্ষেত্রফল, আর এই এই যে এইটার ক্ষেত্র সাতাশ রুট থ্রি, এটা হচ্ছে হলো কি এইটার ক্ষেত্রফল। এই দুইটা যোগ করলেই তো আমার কি হচ্ছে নতুনটার যে ক্ষেত্রফল সেই ক্ষেত্রফলটা আমি পাচ্ছি। আচ্ছা, তাহলে আমি এটা আপাতত মুছে দিচ্ছি। এখন কে কমন যায়? Root three divided four common যায়। যদি কমন যায় তাহলে এখানে কি কি থাকতেছে? A plus three whole square minus square, আর এখানে সাতাশ রুট থ্রি। এখন এখানে কি করা যায় আরো, যে A plus three whole square minus square সমান সমান এই যে three root three divided four ওই পাশে নিয়ে যাই, তাহলে কত আসতেছে? সাতাশ রুট থ্রি গুণন ফোর ডিভাইডেড রুট থ্রি, তাহলে এটা এটা কাটা। তাহলে এখন আমি কি করব, সূত্র ফেলাই, এ স্কোয়ার প্লাস সূত্রের টু সূত্রের এ সূত্রের বি, তাহলে B square minus A square সমান সমান সাতাশ গুণন ফোর সমান সমান একশো আট। আচ্ছা, তাহলে কি আসতেছে? এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, তাহলে কত? সিক্স এ সমান সমান একশো আট মাইনাস নাইন, তাহলে এ সমান সমান কত আসতেছে? নিরানব্বই ভাগ সিক্স, তাহলে এর মান কত? এর মান কত আসতেছে? এর মান আসতেছে নিরানব্বই ভাগ সিক্স, ষোলো দশমিক পাঁচ, ষোলো দশমিক পাঁচ মিটার। আচ্ছা, এটা কিসের মান পাইলাম? এক বাহুর মান আমি পাইলাম। যেহেতু আমি কিসের মান পাইলাম? এর মান পাইছি, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এখানে এর মানটা বসিয়ে দিলে আমার অঙ্ক ক্যালকুলেশন কমপ্লিট। তাহলে বলতে পারি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল রুট থ্রি ডিভাইডেড ফোর, এর মান কত? ষোলো পয়েন্ট ফাইভ হোল স্কোয়ার বর্গ মিটার।
তাহলে রুট থ্রি ডিভাইডেড ফোর, আচ্ছা ষোলো পয়েন্ট ফাইভ আর ষোলো পয়েন্ট ফাইভ গুণ করলে কত আসে? ষোলো পয়েন্ট ফাইভ গুণন ষোলো পয়েন্ট ফাইভ, দুইশো বাহাত্তর পয়েন্ট পঁচিশ, দুইশো বাহাত্তর পয়েন্ট পঁচিশ। আচ্ছা, এর সাথে কি কত গুণ করব? কত? রুট থ্রি ভাগ ফোর, তাহলে একশো সতেরো দশমিক, আচ্ছা একশো সতেরো দশমিক উননব্বই বর্গ মিটার। আচ্ছা, এটা হলো আমার অঙ্ক যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল চাইছে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পাইছি। এখন আমরা শিখব গ নাম্বার অঙ্ক। গ নাম্বার অঙ্ক কি বলতেছে? এক ঘন সেন্টিমিটার লোহার ওজন, আচ্ছা এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত দশমিক দুই গ্রাম হলে লোহা পাইপের লোহার ওজন নির্ণয় করো। তার আগে প্রশ্নে কি বলা আছে? একটি লোহার পাইপের ভিতরের ও বাহিরের ব্যাসার্ধ চার এবং ছয় সেন্টিমিটার হলে এবং পাইপের উচ্চতা কি আছে? ছয় মিটার। আচ্ছা, তাহলে আচ্ছা পাইপটা দেখতে কেমন? সাধারণত আমরা যদি চিন্তা করি যে কোনো পাইপের কথা যদি চিন্তা করি, কলের পাইপ হতে পারে, যে কোনো পাইপের কথা যদি চিন্তা করি, তাহলে কি থাকে? পাইপের কথা চিন্তা করি, এটা গোল, আর এখানে কি করলাম, এখানে আরেকটা গোল আছে, ঠিক আছে? ধরে নাও এটা কি একটা পাইপ। পাইপ যদি হয় তাহলে কি আছে, এই যে পাইপ, পাইপের ভিতর এবং বাহির, এই হলো পাইপ, পাইপের ভিতরে এবং বাহির চিন্তা করো, এটার সাথে এইটা যোগ করি আর এটার সাথে এইটা যোগ করি, এইটা হলো কি পাইপ। আচ্ছা, পাইপ যদি হয়, পাইপের ভিতরে কি আছে? লেখা আছে একটি লোহার পাইপের ভিতরে, একটি লোহার পাইপের ভিতরে বাহিরের ব্যাসার্ধ চার এবং ছয় সেন্টিমিটার পাইপের উচ্চতা দেওয়া আছে, এক ঘন সেন্টিমিটার লোহার ওজন। আচ্ছা, পাইপের ভিতরে কি আছে? পাইপের ভিতরে লোহা আছে। এখন এই যে এর ভিতরে কি দিলে, আমি মনে মনে ভাবে এটা কি সব লোহা, এই কালো অংশটুকু আমার লোহা, ঠিক আছে? যদি কালো অংশ যদি আমার লোহা হয়, এবার একটা চিন্তা করো যে আমার পাইপ, আমার এই যে বৃত্ত, এই বৃত্তের বা গোল চিন্তা করো, এই যে একটা কি সেন্টার পয়েন্ট থাকে, এই সেন্টার পয়েন্ট থেকে যে ভিতরের যে লাল, এইটা হলো একটা ব্যাসার্ধ, ভিতরের ব্যাসার্ধ, আর বাহিরে যেটা আছে এই বাহিরেটাকে বলবো কি বাহিরের ব্যাসার্ধ। তাহলে ভিতরের ব্যাসার্ধ কত? ভিতরের ব্যাসার্ধ ফোর, আর বাহিরের ব্যাসার্ধ কত? ছয়।
এবং উচ্চতা কত দেওয়া আছে? উচ্চতা দেওয়া আছে এইচ সমান সমান ছয় মিটার। আচ্ছা, এখন দেখো এইখানে কি আছে? সেন্টিমিটার, সেন্টিমিটার, এইখানে আছে কত? মিটার। তাহলে হয় সেন্টিমিটারকে মিটারে রূপান্তর করো অথবা মিটারকে তুমি সেন্টিমিটারে রূপান্তর করো। তাহলে দেখা যাচ্ছে যদি আমি সেন্টিমিটারকে মিটারে রূপান্তর করি তাহলে আমার এখানে দুইটা সেন্টিমিটার আছে, দুইটা সেন্টিমিটারকে কি আমার মিটারে রূপান্তর করা লাগবে, কষ্ট বেশি। আর যদি এখানে একটা মিটার আছে, এইচ সমান সমান উচ্চতা সমান সমান এইচ মিটার বা সিক্স মিটার, তাহলে সিক্স মিটার একটা, এই সিক্স মিটারকে আমি কি করতে পারি? সেন্টিমিটারে রূপান্তর করতে পারি সহজে। আচ্ছা, তাহলে এখন আমার কি কাজ? আমার এখানে বলতেছি কি লোহার পাইপের ওজন নির্ণয় করা। আচ্ছা, ওজন নির্ণয় করব কিভাবে? তাহলে একটা কাজ করতে পারি, লোহার ভিতর ভিতরের আর লোহার বাহিরে এই দুইটা যদি বাদ দিই, এই লোহার ভিতরের আয়তন আর লোহার বাহিরের আয়তন, তাহলে বাহিরের আয়তন অবশ্যই বড় হয়, তাহলে লোহার বাহিরের আয়তন মাইনাস লোহার ভিতরের আয়তন যদি বাদ দিই তাহলে কি অ্যাকচুয়ালি আমি লোহার ওজনটা পাচ্ছি। কিভাবে? তাহলে শুরু করি। দেওয়া আছে, আচ্ছা দেওয়া আছে কি, প্রথমে আমরা ওই পাইপের যে উচ্চতা ছয় মিটার এইটাকে আমরা কনভার্ট করে সেন্টিমিটার রূপান্তর করি। তাহলে দেওয়া আছে পাইপের উচ্চতা এইচ সমান সমান ছয় মিটার, তাহলে ছয় গুণন একশো, তাহলে কি হলো? সেন্টিমিটারে রূপান্তর হইলো, তাহলে ছয়শো সেন্টিমিটার। আচ্ছা, তাহলে আমি কি লিখবো? পাইপের ভিতরের ব্যাসার্ধ ছোট হাতের আর সমান সমান কত? ফোর সেন্টিমিটার। তাহলে পাইপের ভিতরের আয়তন, আয়তন কত? পাই আর স্কোয়ার এইচ কে, এটা ঘন সেন্টিমিটার। আচ্ছা, পাই আর স্কোয়ার এইচ কেন ধরলাম? এখন পাইপটা দেখতে কেমন? পাইপটা দেখতে লম্বা এবং গোল, তাহলে ওইটা আয়তাকার ঘনবস্তু নাকি বেলন নাকি কোনক? তাহলে দেখা যাচ্ছে কি এই এই যে পাইপ, পাইপটাকে আমরা কি ধরতে পারি? বেলন ধরতে পারি। তাহলে বেলন যদি হয় তাহলে বেলনের আয়তনটাও কি, বেলনের আয়তন যদি পাই আর স্কোয়ার এইচ হয় তাহলে পাইপেরও আয়তন কি হবে? পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাইয়ের মান কত? তিন দশমিক চোদ্দ ষোলো, আর এর মান কত? ফোর স্কোয়ার, আর এইচ এর মান কত? এইচ এর মান হলো ছয়শো।
ঘন সেন্টিমিটার। এখন ক্যালকুলেশন করলে কত আসে? তাহলে হচ্ছে হইলো তিরিশ একশো উনষাট, আর তিরিশ একশো উনষাট দশমিক ছত্রিশ ঘন সেন্টিমিটার। ঠিক তেমনি আমি আবার লিখতে পারি পাইপের বাহিরের ব্যাসার্ধ, এখন কি ধরলাম বড় হাতের আর, বড় হাতের আর সমান সমান কত দেওয়া আছে ছয় সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার। তাহলে পাইপের বাহিরের কি হবে এখন আয়তন, কারণ কি আমার অলরেডি এইচ এর মান দেওয়া আছে এবং সাথে কি ব্যাসার্ধের মানও দেওয়া আছে। তাহলে আয়তন কি পাই বড় হাতের স্কোয়ার এইচ ঘন, আচ্ছা ঘন একক দিতে পারি এখানে, ঘন একক, এখানে আমি কি দিতে পারি ঘন একক। পরবর্তীতে যখন আমি মান বসাবো তখন আমি ঘন সেন্টিমিটার বসাতে পারি। তাহলে তিন দশমিক চোদ্দ ষোলো গুণন বড় হাতে আর এর মান কত সিক্স স্কোয়ার, উচ্চতা কত ছয়শো ঘন সেন্টিমিটার। তাহলে এখন কত আসে তিন দশমিক চোদ্দ ষোলো গুণন সিক্স স্কোয়ার গুণন ছয়শো, তাহলে সাতষট্টি আটশো আটান্ন পয়েন্ট ছাপ্পান্ন ঘন সেন্টিমিটার। আচ্ছা, তাহলে আমি কি পাইলাম পাইপের ভেতরের আয়তন এবং বাহিরের আয়তন। আচ্ছা, তাহলে পাইপের ভিতরের আয়তন পাইছি আমি এই আয়তন, আর বাহিরের আয়তন পাইছি। যদি দুইটা পেয়ে থাকি তার মানে এই যে ভিতরের আয়তন আর এটা কি বাহিরের আয়তন আমি পাইছি, তাহলে আমি কি দুইটা যদি বাহিরের আয়তন থেকে যদি ভিতরের আয়তন বাদ দিই তাহলে এখানে কি থাকে সব লোহা, লোহার অ্যাকচুয়ালের অ্যাকচুয়াল কি আমি ওজনটা পাচ্ছি। তাহলে কি আমি লিখতে পারি লোহার আয়তন, আচ্ছা লোহার আয়তন, লোহার আয়তন পাচ্ছে কত বড় থেকে আটশো আটান্ন পয়েন্ট ছাপ্পান্ন মাইনাস তিরিশ একশো উনষাট দশমিক ছত্রিশ ঘন সেন্টিমিটার। আচ্ছা, তাহলে আমি বিয়োগ করলে কত আসে সাতত্রিশ ছয়শো নিরানব্বই পয়েন্ট টু ঘন সেন্টিমিটার। আচ্ছা, এটা পাইলাম। এখন পাওয়ার পর এটা কি লোহার আয়তন পাইছি। এখন কি বলছে পাইপের লোহার ওজন কত। আচ্ছা, তাহলে আমি এখন কি লিখব এক ঘন সেন্টিমিটার লোহার ওজন কত? সাত দশমিক দুই গ্রাম। তাহলে এখানে কত পাচ্ছি? সাতত্রিশ ছয়শো নিরানব্বই পয়েন্ট টু ঘন সেন্টিমিটার লোহার ওজন। তাহলে অবশ্যই কি বেশি হবে? তাহলে সেভেন পয়েন্ট টু গুণন সাতত্রিশ nine nine point two gram. তাহলে মান আসতেছে সাতাশ চোদ্দ চৌত্রিশ পয়েন্ট চব্বিশ গ্রাম। আচ্ছা, এখন উত্তর তোমার এখানেই শেষ। গ্রামে করলে তুমি গ্রামে করলেই শেষ। যদি মনে করো যে না আমি কিলোগ্রামে রূপান্তর করব তাহলে করতে পারো। তাহলে কি করবা, এই যে সাতাশ, আচ্ছা এখানে যেটা আছে এটার সাথে কি করবা, এক হাজার দ্বারা ভাগ করবা। তাহলে কত আসতেছে? সাতাশ এক দুই তিন এক চব্বিশ কিলোগ্রাম। এটাই কি উত্তর।